ঘরবাড়ি আগুনে পুড়ে ছাই ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার চরদোসরদী ইউনিয়নের বানেশ্বরদী উত্তরপাড়ায় মো: কালাম শেখের বসতঘর আকস্মিক অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। বিস্তারিত ফরিদপুর প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতিবেদনে। আজ সোমবার বিকাল ৫টার দিকে হঠাৎ করেই আগুন ছড়িয়ে পড়ে। তবে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেননি ক্ষতিগ্রস্ত মোহাম্মদ কালাম শেখ। আবুল কালাম শেখ জানান, এই অগ্নিকাণ্ডে তার আনুমানিক ৩ লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
কিভাবে ধরলো?
ভাই এই চুল একটা দশ ভাবে বুঝছেন দেখছেন
ফ্যানবানি খাবার গেছে চুলেতেই ভাই ওই যে চুলো গরুর ঘরে।
ক্ষতির সংখ্যা কেমন?
যে করতে ভালো হয়েছে আল্লাহ দিলি ভাই, দেখেন নাই যে অবস্থা কি, আপনাকে সামনেই তো
ক্ষতির গরু কেটাই
না পুরো ফুলে গেছে সব।
আপনার নাম হলো
আমার নাম আবুল কালাম শেখ,
আবুল কালাম শেখ, বানরসর্দি গ্রাম, পূর্বপাড়া,
যে পূর্বপাড়া। জি
নগর চরদোসরদী ইউনিয়ন,
হ্যাঁ, সদস্য
নগরকান্দা, ফরিদপুর।
জি।
আগুন ধরছে কি চুলের থেকে?
হ্যাঁ চুলেতেই ভাই উঠছি উনি গেছে ফ্যানবানি নই আর ওই একদিন তোর ভয় রাম দিতে হেলেই আমার দুইটা তুমি শুনি আল্লাহ কবল।
হ্যাঁ, এই চুল একটাই দর্শনে
প্রায় ৪০ মিনিট পর এলাকার সাধারণ জনগণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কালাম শেখ এবং স্থানীয়রা জানান, সবাই একসঙ্গে প্রচেষ্টা চালানোর ফলে বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পাওয়া গেছে। স্থানীয়দের প্রতি
ইট ছিল দেখে ইয়ে আছে, আগে তো সব যাই।
ভাগ্য এই ঘরটা ফাঁকা ছিল, আর কোনো ঘরের সাথে অ্যাডজাস্ট না।
টিনে তো পড়ছে। এই যে কলা গাছের পাতা দেখছেন, এই যে সব শেষ কিন্তু। একদিন পরে সব সাদা হয়ে যাবে। ভিতরে হলো খেয়াল বোঝাই ছিল, যে বস্তু খাবে সেই খেয়ালের ভিতরে। একটাই গরু তো, গোয়াল ঘর বড়।
আমার হলো এই যাইলো সমস্যা, এই।
অনুরোধ করা হচ্ছে, অগ্নিকাণ্ড রোধে সতর্কতা অবলম্বন করুন এবং বিপদে পড়লে নিকটস্থ ফায়ার সার্ভিসে দ্রুত যোগাযোগ করুন।